বাজেটোত্তর সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে সরকার যে খুব ভালো কাজ করেছে তা নয়, মানুষ না চাইলে সুযোগটি বাতিল করা হবে। পতিত সরকারের সময়ে পাচার হওয়া অর্থ ফেরতের অগ্রগতি নিয়ে তিনি বলেন, পাচারকারীরা অনেক বুদ্ধিমান, ওই টাকা ফেরত আনা কঠিন হবে। বাজেটে বৈষম্য বিরোধী স্পিরিট একেবারেই প্রতিফলিত হয়নি বলে মানতে নারাজ অর্থ উপদেষ্টা। বললেন, চট করে বিপ্লবী বাজেট করা সম্ভব নয়। রিজভী নেওয়াজের রিপোর্ট।
ওসমানী স্মৃতি মিলনায়তনে উপদেষ্টা পরিষদের কয়েকজন সহকর্মী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ মন্ত্রণালয়ের সচিবদের নিয়ে অর্থ উপদেষ্টার বাজেটোত্তর সংবাদ সম্মেলন। শুরুতেই অতীতের সব সরকারকে ধন্যবাদ দিয়ে তিনি বলেন, আগের পদাঙ্ক অনুসরণ করে সামনে এগিয়ে যাচ্ছেন তারা।
কিছুই হয় নাই, আবার এক পাকে সেই গুণগান গাইব, সেটা আমরা চাই না। আমরা চাই আমরা একটা প্র্যাকটিক্যাল সলিউশন নিতে, আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। পলিসির একটা দিক হলো কি, একেবারে বলে দেওয়াটা যে এই পলিসিটা মধ্যবিত্ত, আলুর দাম কমানো হলো মধ্যবিত্তের জন্য, সেটা তো না, খুব সহজ কিন্তু না। টাকা যারা পাচার করে তারা অত্যন্ত বুদ্ধিমান লোক, লেয়ারিং করে করে, এমন না যে টাকা ঝাট করে পাঠিয়ে দিল আরেক জায়গায়। কালো টাকা কিন্তু এটা ঠিক কালো টাকা না, আমরা যেটা যে অপ্রতিষ্ঠিত টাকা কোনো কারণে যদি আপনার কাছে থাকে, শুধু ফ্ল্যাটের ব্যাপারে একটা বিধান দেওয়া হয়েছে, নিজের জমিতে করেন তখন এত দিতে হবে, আর অন্য ঠিক আছে যদি আপনারা মনে করেন যে কালো টাকা টাকা দুইটা দিক আছে, একটা নৈতিক দিক কালো টাকা সাদা করা, আরেকটা হলো প্র্যাকটিক্যাল দিক, টাকা পয়সা আমরা ট্যাক্স পাবো কিনা। দুই দিকেই কালো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা সে করা যায় কিনা। আমরা বলছি না যে খুব ভালো জিনিস করে ফেলেছে কালো টাকা সাদা করা, এটা অনেক সময় আপনার কম্পালশন বা ইসের খাতিরে করেছে, সেটা আমরা দেখব।
যেহেতু এটা নিয়ে কথা উঠেছে, এটা আমার মনে হয় সবাই মিলে স্যার আপনারা আলাপ আলোচনা করে চিন্তা করতে পারেন স্যার এটা কি করবেন। এটা।
পরিকল্পনা উপদেষ্টা বলেন, ভঙ্গুর অবস্থা থেকে বেরিয়ে আসতে মিতব্যয়ী বাজেট এবার।
ঋণ নিয়ে ঋণ পরিশোধের যেই দুষ্ট চক্র, এটা থেকে বেরিয়ে আসার এক বাজেটে হবে না, অন্তত শুরুটা যেন আমরা করে যেতে পারি।
বাজেটে ঘোষিত সাড়ে ছয় শতাংশ মূল্যস্ফীতি অর্জিত হবে কিনা এমন প্রশ্নের উত্তরে গভর্নর জানান, অর্জন না হওয়ার কোনো কারণ নেই। Rizvi Nawaz, Channel I, Dhaka.